শশা গাছ লাগানোর প্রসেসিং চলতেছে, বালতি ভরে মাটি নিয়ে আসা হয়েছে। এখন গাছগুলা কিন্তু এই যে এইখানে লাগানো হবে, এখানেও মাটি দেওয়া হয়েছে, এই সজনি গাছের পাশেই লাগানো হবে, এখানে এখন ঘেরা হবে। তো দেখতেই থাকুন কিভাবে কি করি। এখন কিন্তু এখানে কুঞ্চি গেড়ে দেওয়া হচ্ছে, মাটিগুলো যেন নিচে ঢেলে না পড়ে যায়। কুঞ্চি দিয়ে মাটিগুলো দিয়ে মাটিগুলো ঠেক দিয়ে রাখা হবে যেন ঢলে না পড়ে যায়। কুঞ্চিগুলো পোতা হবে চারপাশ দিয়ে। কলা গাছের ছোড়া দেওয়া হচ্ছে যেন মাটিটা ঢেলে পাশ দিয়ে না পড়ে যায়। এখন মাটি ঢালা হবে। তো এই তো প্রসেসিংয়ের কাজগুলো শেষ হলো। এখন বিকালবেলা এখানে এসে শশার গাছগুলো লাগিয়ে দিয়ে যাবো, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকুন। তো এখন বিকালবেলা চলে আসছি গাছ লাগানোর জন্য। আর এই গাছগুলো এই যে উঠাই নিয়ে আসছি ছাদ থেকে, মাটি সহ উঠাইছি। তারপর এখন এই যে এখানে একটু পানি ছিটে দিয়ে লাগিয়ে দেব। তো এখন এভাবে পানি দেওয়া হবে, পানি দিয়ে মাটিটা একটু নরম হলে তারপর কিন্তু লাগানো হবে এই গাছগুলা। তো এই যে এখন এই যে গাছ কিন্তু আমি উঠাই নিয়ে আসছি অলরেডি, যে মাটি সহ এখানে কিন্তু তিনটা গাছ আছে। হ্যাঁ, আমি কিন্তু এই তিনটা গাছ একসাথে সহ লাগাই দেবো। তো এই যে শুরু করে দিলাম, বিসমিল্লাহ। গাছগুলো এই যে এইভাবে লাগাই দেবো একটু বেশি করে গর্ত করে। গাছ তো লাগাচ্ছি, কিন্তু এই যে মুরগির জন্যই তো থাকবে না, এই মুরগি এসে তো সবকিছু নষ্ট করে দিয়ে যায়। একটা জায়গায় মাটি দিয়ে রেখে আসছি, সেইখানে কিন্তু মুরগিতে কুল্লায় সব কিছু নষ্ট করে দিয়েছে। মনটা বড্ড খারাপ হয়ে গেছে, ভাবছি যে যা ওখানে আর গাছই লাগাবো না, কারণ ওখানে একবার মুরগি বুঝতে পেরে গেছে বারবার আসবে না, এসে নষ্ট করে দিয়ে যাবে। তো আমি এখানেই শুধু লাগাইয়ে দিলাম এই তিনটা গাছ। এখানেই যদি বড় হয় মাশাআল্লাহ এখানেই বড় হবে, আল্লাহ যদি এর একে বড় করাই। তো যাই হোক, লাগানো শেষ। এখন এখানে কুঞ্চি কেটে দেব। তো এই যে গাছ লাগিয়ে তিনটা গাছ লাগিয়ে অবশিষ্ট আরো দুইটা গাছ রয়ে গেছে, তো ভাবলাম যে এখানে লাগিয়ে দিই। একটা গাছ এখানে আবার লাগিয়ে দিলাম। এখন এই যে কুঞ্চিগুলো গেড়ে দেব। তো এখন এখানে এই যে কুঞ্চিটা গেড়ে দিলাম, বেশি করে গেড়ে দিই, এখানে থাক গাছটা। তো যাই হোক, গাছগুলো লাগানো হয়ে গেল। এখন বড় হওয়ার অপেক্ষায়। আর এইদিকে আরেকটা কুঞ্চি গেড়ে দেব, এই যে এই গাছটার সাথে। থাক, এইভাবে থাক। তো এই তো গাছ লাগানো হয়ে গেল। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। দেখাবো আপনাদের গাছগুলো কেমন হলো, কত বড় হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।